আজকে হচ্ছে মার্চের 2 তারিখ। আজকে আমাদের যাওয়ার কথা হচ্ছে পন্ডিচেরি। এখন বাজে 7:40। তো ভেবেছিলাম যে যাওয়া হবে না আমাদের, যেহেতু মাম্মামের শরীরটা খুবই খারাপ ছিল আর এখনও আছে শরীরটা খারাপ। তো ডক্টর দেখিয়েছিলাম একটু আগে, ডক্টরের কাছ থেকে এলাম। তো ডক্টর বলল যে না, মানে যাওয়া যাবে, অতটা বেশি ঠান্ডা লাগেনি, ঠিকঠাকই আছে, ওষুধ দিয়ে দিয়েছে। তো এখন আমরা, এখন না একটু পরে আমরা বেরোবো। আমাদের বেরোনোর কথা ছিল 7:40-এ, আমরা বেরোচ্ছি না এই কারণে ট্রেন আমাদের 3 ঘন্টা লেট, হাওড়া থেকে মেসেজ দিয়ে দিয়েছে। তাই ভাবলাম একটুখানি লেট করেই বেরোবো। আমাদের এখান থেকে 9:50-এ ট্রেন রয়েছে, ওই ট্রেনে যাচ্ছি আমরা। এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া। আর দেখো এখনও কিন্তু প্যাক করিনি মাম্মামকে, মানে মাম্মামের জিনিসপত্র রয়েছে, ওই ইলেকট্রিক কেতলটা দেখছো, ওতে ভাত ডাল মাম্মামকে করে খাওয়াবো, ওটা এখনও ব্যাগে ভরিনি। আরও অনেক কিছু রয়েছে, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি কি কি জিনিস নিচ্ছি মাম্মামের জন্য। আর মাম্মাম ওইখানে খেলছে। তো চলো দেখো আমার ঘরের অবস্থা কি, ব্যাগ এখনও গুছানো হয়নি, আর 2 ঘন্টা পরেই আমরা বেরোবো। দেখো এখানে একটা লাগেজ, এই লাগেজে রয়েছে মাম্মামের দুধ, বিস্কুট, মুড়ি, তারপর ফল, চাল, ডাল, সব কিছু খাবারের জিনিস এই ব্যাগটাতে রয়েছে। আর এটা এখনো ভরিনি, আমাদের সঙ্গে যাচ্ছে ভাই, তো ভাইয়ের ব্যাগে ওটা ভরবো। আর ওদিকটায় কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ট্রেন 1:30টার সময় রাত, কোথায় ঘুমাবে মাম্মাম, কোলে কোলেই মাম্মাম ঘুমাবে।
কি হচ্ছে?
এই যে মাম্মাম কি করছে দেখো, তুমি দেখতে পাচ্ছ না জয় কি করছে মাম্মাম?
ऐसे कैच में चिपक जाते हैं वो, क्योंकि हमने देखा जिस अंदाज में वो लिखते
হ্যাঁ, আর দেখো এই
খাতা বলতে
कैच पकड़ा था केएल राहुल का, जो सेंटर बॉलिंग कर रहे थे।
একটা লাগেজ, এই লাগেজে আমার, জয়ের আর মাম্মামের জামা কাপড়, আর এই একটা লাগেজ, 3টে লাগেজ হয়েছে আমাদের।
आप देखोगे उनका जो लेफ्ट फीट है थोड़ा सा वो पीछे की तरफ गया वो हाथ, वो देखिए अगर वो उधर नहीं जाता, लेग स्टंप पे ही रहते तो ये हाथ पे जाता बॉल, वो जो अक्सर हम देखा करते।
তো ফাইনালি আমরা যাচ্ছি, তাই না পাপা? এই দেখো কি করছিস তুই, খাতা পেন নিয়ে পড়াশোনা করছিস মামা? তো ফাইনালি আমরা পন্ডিচেরি যাচ্ছি। পন্ডিচেরি গিয়ে ভালো ভালো জায়গা আছে, তোমাদেরকে শেয়ার করব, শর্ট শর্ট করব ভিডিও, লং ভিডিও করতে পারবো না।
पहले ही ओवर में वरुण चक्रवर्ती ने काफी कठिन सवाल पूछ लिए न्यूजीलैंडर से।
পাপা পাপা পড়াশুনো করছে মেয়েটা। আর এইদিকে দেখো খাটের অবস্থা, এদিকে জয় খেলা দেখছে, আর এদিকে টাইমটা দেখাচ্ছি 7:25 বাজে। আমাদের ট্রেন রয়েছে 9:50 ঠাকুরনগর থেকে, আর হাওড়া থেকে রয়েছে রাত 1:30টায়। একটু পরেই আমরা বেরোবো, তাই না পাপা? চলো তাহলে যেটুকু বাকি গুজগাজ আছে সেগুলো করে নিই। ফাইনালি দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি আমরা পন্ডিচেরি। দেখো কটা বাজে, রাত 9:30 বাজে। লাগেজ সব বাইরে বেরিয়ে গেছে, এবার ঠাকুরের নাম করে আমরা বেরিয়ে পড়ি। তো চলো তোমরাও আমাদের সাথে পন্ডিচেরি চলো। কোথায় যাচ্ছি রে মাম্মা, কোথায় যাচ্ছি আমরা? বেরু যাচ্ছি। এই দেখো ব্যাগপত্র নিয়ে আমরা চলে এসেছি।
ফুলাতা কিছু আনোনি?
হ্যাঁ ফুলাতা তোমার ব্যাগে আছে ফুলাতা। আসবে তুমি? আসবে?
ছোট্ট সোনামা ট্রেনের মধ্যেই দেখো ঘুমিয়ে গেছে। ওকে ঘুমের অবস্থায় নিয়ে চলে গেলাম শিয়ালদা।
এখন বাজে রাত 12:30। এখন আমরা পৌঁছলাম শিয়ালদায়। আমাদের ট্রেন রয়েছে 1:30। এই লোকাল ট্রেনটাও প্রায় 1 ঘন্টা লেট ছিল। এখন আমরা যাচ্ছি যাত্রা সাথীতে ট্যাক্সি ধরে, তারপর যাবো হাওড়াতে। আর ওইদিকে ভাই আর জয় লাগেজ টানছে, আর এদিকে সোনামা আমার কোলে ঘুমিয়ে পড়েছে। হাওড়াতে পৌঁছে দেখি আমাদের ট্রেন প্রায় 4 ঘন্টা লেট। কি করব, আমি আর মাম্মাম দেখো নিচের মধ্যে চুপচাপ করে বসে রয়েছি। ট্রেন আমাদের ছেড়েছে 3:22-এ, 3 তারিখ আমাদের হয়ে গেছিল, ট্রেন ছিল কিন্তু আমাদের 2 তারিখ।
আমরা এখন কোথায় আছি? ট্রেন এখন ছাড়বে। কালকে 3:22-এ হাওড়া থেকে ট্রেন ছেড়েছে।
আর সোনামা দেখো ঘুম থেকে উঠে জানলার কাছে বসে বসে বাইরের সিনারিগুলো দেখছে।
কোনটা দেখো ঘুম থেকে উঠে এটা কোনটা বাবা? মামা তো ভালো লাগছে? এই সানভি,
এখন কি খাবে? এখন খেয়ে যাও, সন্ধ্যাবেলা পেমেন্ট করবে।
সানভিকে চিনতে পারছো? দেখো সানভি এসি ট্রেনে বসে রয়েছে, গায়ে কম্বল কাঁথা জড়িয়ে। দেখেছো মাম্মাম? মাম্মাম ঠান্ডা লাগছে খুব, খুব শরীরটা খারাপ ছিল সকাল থেকে, এখন একটু শরীরটা ঠিক আছে, তাই না পাপা? তাই না পাপা? আর আমরা কি খাচ্ছি এই দেখো, আমরা দুপুরের খাবার খেতে পারিনি, এই দেখো চাউমিন নিয়েছে, এখানে ভেজ পকোড়া না ভেজ না চিকেন পকোড়া নিয়েছে। আর মাম্মাম এখানে বসে বসে দেখছে আমরা খাচ্ছি, তাই না পাপা? হ্যাঁ হ্যাঁ, আমাদের ট্রেন 8 ঘন্টা লেট, 8 ঘন্টা। কখন আমরা কালকে পৌঁছাবো তার ঠিক ঠিকানা নেই পাপা। এই ডিনার, এই দেখো মিষ্টি সবজি, এখানে ভাত রুটি সবকিছু রয়েছে।
খাবে?
কি তুমি খাবে মামা?
খাবে?
তুমি খাবে? কান্না করছো কেন সানভি? আমার কাছে আসবে? হ্যাঁ খাও খাও, এটা খাবে। ভালো টেস্টি মামা, টেস্টি। হ্যাঁ
কটা দেখাচ্ছে কালকে পন্ডিচেরি টাইম বিকেল।
টেস্ট টেস্ট টেস্ট। এই দেখো মামাম খাচ্ছে, এখানে রাইস খাচ্ছে। আছি আমি বিশাখাপত্তনম। দেখো বিশাখাপত্তনমে ট্রেনটা এখন দাঁড়ালো। একটুখানি নামলাম, কালকে রাতেবেলা ট্রেনে উঠেছি আর নামা হয়নি, মাম্মামের শরীরটা খারাপ তাই নামিনি। এই দেখো এটা হচ্ছে আমাদের কামরা B1। এখন আমরা আছি বিশাখাপত্তনম। এখান থেকে ভাইজাগ যাওয়া যায়, ভাইজাগ আমি গিয়েছি। এই যে মাম্মাম, মাম্মাম, এই যে ভাই কলা খাচ্ছে, আর ওখানে দেখো মাম্মাম খেলছে। তো ট্রেন এখন ছেড়ে দেবে, এখন আমি যাই। আর এখানে দেখো খাবারের দোকানও রয়েছে, রুটি আছে কিনা দেখি। এখন আমরা আছি কাটপট্টি জাংশন। এখান থেকে এখনো আমাদের 6 ঘন্টা লাগবে, 3টের সময় পৌঁছাবে, 3টের পর পন্ডিচেরি। দেখো সবাই নামছে।
তো এরা মনে হয় সব যাবে ডাক্তার দেখাতে, সব যাচ্ছে। এখন 11:30 বাজে।
সোনামা এরা ট্রেনের মধ্যে ভালো লাগছে না, তাই সোনামাকে নিয়ে ওর মামা একটুখানি হাঁটি হাঁটি করছে, আর সোনামাও কিন্তু মনে সুখে হাঁটি হাঁটি করছে ট্রেনের মধ্যে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হেঁটে হেঁটে তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি মাম্মা আমাদের।
কাটপট্টি থেকে পন্ডিচেরি পৌঁছাতে প্রায় 5-6 ঘন্টা টাইম লেগে যাবে। আমরা এই 3 দিনে ট্রেনে সেরকম কিছু খেতেই পাচ্ছি না, কারণ সব খাবারে টক রয়েছে আর খাবারগুলো একটুখানি অন্যরকম।
চলে আসো
আর সব কিছুর ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ সোনামার ট্রেনে একটুখানি শরীরটা খারাপ ছিল, তাই আমি ঠিকঠাক মতো ভিডিও করতেই পারিনি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
পন্ডিচেরিতে নামার পর হোটেল আমরা কোথায় খুঁজবো সেটা ভেবেই জয় কিন্তু আগের থেকে হোটেলটা বুক করে রেখেছে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়।
তাড়াতাড়ি।
আমরা পন্ডিচেরিতে নেমে একটুখানি হেঁটেই কিন্তু আমাদের হোটেল, আমরা হোটেল নিয়েছিলাম হোয়াইট টাউনে।
এখন আমরা পন্ডিচেরি নামবো, 3:30 বাজে। 3 দিন ধরে আমরা ট্রেনে ছিলাম, তাই না মাম্মাম? খুব কষ্ট, 3 দিন ধরে মাম্মামকে যে কি কষ্ট করে ট্রেনে রেখেছি। এখন এটা এখন পন্ডিচেরিতে ট্রেন ঢুকছে। 8 ঘন্টা আমাদের ট্রেনটা লেট ছিল, তো ঢোকার কথা ছিল সকাল 7:45, হয়ে গেল 3:30। কোনটা পাপা? এটা এটা করছে। আর ওদিকে ব্যাগপত্র সব জয় গুটিয়ে নিচ্ছে। মাম্মামের খুবই শরীর খারাপ ছিল, ওই কারণে আমরা সেইভাবে ফটো তুলতে পারিনি। কোনটা কোনটা কোনটা? চলো এখন আমরা যাই, নামবো পন্ডিচেরি। পন্ডিচেরি ঢুকে গেছে, এখন আমাদের নামতে হবে। দিন পর আমরা ট্রেন থেকে নামলাম। এটা হচ্ছে পন্ডিচেরি স্টেশন। দেখো এখন আমরা এখান থেকে অটো ধরে যাব রুমে। দেখো লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছি আমরা, লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। এখন আমরা বেরোবো। চলো মাম্মাম, 3 দিন সোনা মাম্মাম ট্রেনে ছিল, প্রচুর খ্যান খ্যান করছিল, এখন কি খুশি। এসছি আমাদের হোটেলে। এই দেখো আমাদের এটা হচ্ছে হোটেল। এই যে অটো করে আসলাম, অটো ভাড়া নিয়েছে 150 নিয়েছে। এখন আমরা যাচ্ছি। দেখো মাম্মাম ঢুকেও গেছে, এখন চান করাতে হবে, কারণ দুদিন মাম্মাম চান করেনি, আমরাও দুদিন চান করিনি। আর কি রোদ এখানে, যেমন রোদ তেমনি গরম।